দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন আজকে অসংখ্য কবিতর উঠছে, তো আপনাদের হাট ঘুরে দেখাবো দর্শক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অসংখ্য সাবস্ক্রাইব করেছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটের প্রত্যেক সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন। তো আপনারা যারা কবিতর কিনতে চান তারা কিন্তু সকাল সকাল আসবেন, তাহলে গৃহস্থর কাছে কবিতর কিনতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য কবিতর আসছে, তো হাট ঘুরে আপনাদেরকে জানাবো। তো ভিডিওর সাথেই থাকুন দর্শক। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, তাহলে সাথে সাথে ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যাবে দর্শক। তো ধন্যবাদ। আমি এক ভাই কবিতর আনছে, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন অসংখ্য সুন্দর কবিতর আনছে, তো ভিডিওর সাথেই থাকুন দর্শক। দেখেন অনেক সুন্দর কবিতর বড় ভাইয়েরা নিয়ে আসছে।
দাম কভার
ভাই কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছে।
ভালো। ভাই কবিতর কত করে চাচ্ছেন জোড়া?
রেসার জোড়া যাচ্ছে পনেরোশো।
জোড়া পনেরোশো চাচ্ছেন। দাম তো খুবই খারাপ বাজারের, কবিতর পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে ভাই?
রেসার জোড়া পনেরোশো মানে লস।
লসই তাই না? তবে আর এগুলা কার? এগুলা
এগুলো জানি না ভাই।
আর একজনার। তো ভাই বাড়ি কোথায় আপনার?
এই যে বামুন
বামন ছাতা থেকে আসছে এক বড় ভাই কবিতর বেচার জন্য। তো ঠিক আছে, আমি হাটের সাথেই থাকুন দর্শক, ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। এখানে এক জোড়া সুন্দর জাতের কবিতর আসছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। কই রে চ্যাংড়া? দর্শক দেখেন এক দুই এক ছোট ভাই কিন্তু কবিতর আনিছে দুই জোড়া, তো বোম্বাই আর দেশি গোলা কবিতর আনছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিতরে রাখার কোন দেখা যাচ্ছে না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছোট ভাই কেমন আছো? তো বোম্বাই ওটা কত করে জোড়া চাচ্ছ? সাতশো। দাম কেউ বলছে? কত বলছে? ছয়শো। তো দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দাম কম যাচ্ছে। যারা কবিতর পালতে চান সকাল সকাল হাটে আসলে এইরকম গৃহস্থরা হাটে কবিতর নিয়ে আসে, আপনারা কিনতে পারবেন। তো ধন্যবাদ দর্শক, ভিডিওর সাথেই থাকবেন। ভাই এই কবিতর আলা ছিল না, যার কারণে ভিডিও নিতে পারিনি। এখন দেখেন আমি জানাবো দাম কত করে চাচ্ছে। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোতে। ইয়া এই কবিতরের নাম কি?
Blue shirting
Blue shirting. তো দাম কত করে চাচ্ছ?
বারোশো টাকা জোড়া যাচ্ছে।
বারোশো টাকা জোড়া। কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে সাতশো।
কত বলছে? সাতশো টাকা বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক অসংখ্য কবিতর আসছে, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, ভিডিও দেখবেন আপনারা। তো এখানেও কিন্তু অসংখ্য কবিতর আসছে, আপনাদেরকে দেখাই। দেখেন অসংখ্য কবিতর। তো আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে আড়াইশো টাকা জোড়া সুন্দর সুন্দর কবিতর বিক্রি হচ্ছে, এগুলো আড়াইশো টাকা জোড়া দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো আপনারা যারা পালনের জন্য কবিতর নিতে চান তারা কিন্তু হাটে আসলে কবিতর নিতে পারবেন মাত্র আড়াইশো দুইশো বিশের ভিতরেই। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কবিতর দেখে শুনে কিনতেছে এক ভাই। দাদা কেমন আছেন? ভালো আছেন। আজকে কত করে বেচতেছেন কবিতর? আড়াইশো তিনশো করে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে দর্শক। বাজার খুবই খারাপ, কারণ কবিতর পালে যেভাবে খাবার খায় লসই দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি আরো হাট ঘুরে আপনাদেরকে জানাবো। দর্শক এক ছোট ভাই কিন্তু কিং কবিতর এনেছে। তো দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থর কাছে আপনারা কিনতে পারবেন। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। হেভি শৌখিন কালো একজোড়া কিং, তো কিং কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক আমি এখন। ছোট ভাই কেমন আছেন? ভালো। হ্যাঁ ভালো আছি। তো আপনি কিং কত চাচ্ছেন জোড়া? তিন হাজার। ভাই দাম তিন হাজার চাচ্ছেন, তো কেউ দাম বলছে বড় ভাই? নেওয়ার প্যাটি নাই। তো কত হলে আপনি বেচতে চাচ্ছেন? পঁচিশশো হলে বেচবে দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দাম কম, হয়তো পঁচিশশো দিয়ে বেচতে পারবে না, কারণ খুবই দাম কম কবিতর। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমাদের এক বড় ভাই কিন্তু কবিতর আনছে, কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখন আমি নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। দর্শক সিরাজির ক্রস এগুলা তো পাঁচশো চারশো এরকম জোড়া বিক্রি হচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আমাদের হাটে আসলে কিন্তু আপনি অসংখ্য কম দামে দেশি কবিতর, বিদেশি বিভিন্ন জাতের কবিতর কিনতে পারবেন। এখানে এক জোড়া লাক্কা কবিতর আনছে এক ছোট ভাই, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন অনেক শৌখিন কবিতর লাক্কা। তো বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। এই লাক্কাগুলো জোড়া কত চাচ্ছেন? আটশো। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে বড় ভাই? পাঁচশো। কবিতর পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে বড় ভাই? লসই দর্শক, কারণ যেভাবে খাদ্য খরচ নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু দুইশো আড়াইশো, আর এই কবিতর যদি পাঁচশো করে দাম বলে তাহলে কি শৌখিন জাতের কবিতর আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে অসংখ্য কবিতর উঠছে, দেখেন আপনাদেরকে দেখাই। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। আজকে কত করে দাম যাচ্ছে হাটে আপনাদেরকে জানাবো।
দেখেন অসংখ্য কবিতর উঠছে, দেখেন অনেক সুন্দর। আজকে বাজার কিরকম যাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? এ কবিতরের বাজার কিরকম আজকে নওগাঁ মহাদেবপুর হাটে? কত করে জোড়া বেচতেছেন? দুইশো টাকা জোড়া। দর্শক দেখেন কি সুন্দর কবিতর, হয়তো আপনারা বলবেন মিথ্যা কথা। দেখেন দুইশো টাকা জোড়া আপনাদেরকে নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি করলে দুইশো টাকা জোড়া। দর্শক আপনারা যারা কবিতর পালতে চান কিন্তু হাটে আসলে অসংখ্য কবিতর পাবেন মাত্র দুইশো টাকা জোড়া দেশি কবিতর। দর্শক এক বড় ভাই সিরাজি কবিতর আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আপনারা সকাল সকাল হাটে আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। কবিতরের দাম কত চাচ্ছেন?
কবিতরের দাম চাইছি হাজার টাকা, কোচে চারশো টাকা।
হাজার টাকা চাইছে, চারশো টাকা বলছে। সেই হিসাবে কবিতর তো লস, প্রচুর লস তো দর্শক। দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে সিরাজি কবিতরের দামও চারশো টাকা পাঁচশো টাকা জোড়া বিক্রি হচ্ছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক দেশি কবিতর আজকে এক পাইকারের থেকে শুনবো কত করে জোড়া বিক্রি হচ্ছে। দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে অসংখ্য কবিতর কিন্তু কিনে রাখছে, তো ভিডিওর সাথেই থাক। চাচা কেমন আছেন? আজকে দেশি কবিতর কত করে বিক্রি হচ্ছে? আড়াইশো তিনশো। দর্শক মানে দুইশো আড়াইশো করে বিক্রি হচ্ছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। অসংখ্য কবিতর উঠছে, আপনারা ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানেও দেখেন অসংখ্য কবিতর উঠছে নওগাঁ মহাদেবপুর হাটে, তো কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেখেন অসংখ্য কবিতর, ওটা গিরিবাজের কবিতর লাও, অসংখ্য কবিতর উঠছে, তো ভিডিওর সাথেই থাকুন, কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালোই আছেন। আজকে কত করে জোড়া বেচতেছেন নওগাঁ মহাদেবপুর হাটে? তিনশো, চারশো, আড়াইশো, দুইশো বিভিন্ন দামে বিক্রি হচ্ছে দর্শক গোলা কবিতর। তো ভিডিওর সাথেই থাকুন, অনেক দর্শক কিন্তু কবিতর কিনতে আসছে, তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো। দর্শক সুন্দর একজোর এক জোড়া লাক্কা কবিতর আসছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য কম দামে দেশি বিদেশি কবিতর বিক্রি হচ্ছে। তো আপনারা যদি হাটে চলে আসেন নওগাঁ মহাদেবপুর হাটে, তাহলে কিন্তু অসংখ্য কবিতর কিনতে পারবেন। দেখেন প্রচুর কবিতর হাটে আজকে কিন্তু কবিতর উঠছে, তো দাম কত চাচ্ছে না লাক্কাগুলো আমি জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো।
আজকে লাক্কা কবিতর কত চাচ্ছেন জোড়া?
এটা পনেরোশো টাকা জোড়া ভাই।
জোড়া চাচ্ছেন, কেউ দাম বলছে?
হ্যাঁ অবশ্যই বলবে।
কত বলছে বড় ভাই?
বারোশো
বারোশো টাকা বলছে দর্শক, একদম ফ্রেশ সুন্দর কবিতর দেখেন। তো যারা নিবেন নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু চলে আসবেন। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন এখানেও কিন্তু গোলা কবিতর আসছে অনেক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য গোলা কবিতর আসে। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কবিতরের বাজার কিরকম যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে?
কবুতরের বাজার অতিরিক্ত সস্তা, তিনশো টাকা আড়াইশো টাকা জোড়া।
কত করে? তিনশো টাকা আড়াইশো টাকা জোড়া দর্শক বেচতেছে। মহাদেবপুর হাটে চলে আসবেন, যারা সেট করতে চান তারা কিন্তু মহাদেবপুর থেকে কবিতর কিনতে পারবেন। অসংখ্য দর্শকেরা কবিতরও কিনতে আসছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি মহাদেবপুর হাট থেকে দুই দিন হাট বসে সপ্তাহে, শনিবার এবং বুধবার দিন। তো ভিডিওর সাথেই থাকবেন। এক বড় ভাই কিন্তু কবিতর আনিছে শৌখিন দে বোম্বাইয়ের ক্রস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? আজকে দাম কত করে চাচ্ছেন জোড়া? দর্শক ছয়শো টাকা চাচ্ছে, চারশো টাকা বলছে। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু ফেলানা দামে কবিতর। আসলে কবিতর যারা বিক্রি করতে আসছে তাদেরও মন খারাপ, কবিতরের দাম নেই দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন একশো টাকা পিস কবিতরগুলো এক বড় ভাই কিনলো, দেখেন একশো টাকা পিস মাত্র মহাদেবপুর হাটে। এত সস্তায় কবিতর আপনারা কোথায় পাবেন না, মাত্র একশো টাকা পিস। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক ভিডিও আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু অসংখ্য কবিতর উঠছে আর আমি দাম জানিয়ে দিলাম। নওগাঁ মহাদেবপুর হাটে একবারে কম দামে দেশি কবিতর বিক্রি হচ্ছে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। ধন্যবাদ।